ভিউয়ার্স, আমি বিজয় বর্মন, FishMarketBD চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম দেশি শিং মাছের পোনা 1 কেজিতে 250 পিস। যারা মাত্র 3 মাসে বাজার চাষ করতে চাচ্ছেন দেশি শিং মাছ, তারা এই মাছগুলি ক্রয় করে চাষ করতে পারেন। মাত্র 3 মাসে বাজারের বিক্রির উপযোগী হয়ে যাবে মাছগুলি। দেখেন 250 পিসে কেজি দেশি শিং মাছ। তাই যারা অবশ্যই 3 মাসে চাষ করতে চাচ্ছেন তারা এই মাছগুলি ক্রয় করতে পারেন। টাইটেলে যে নাম্বার বা ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে মাছগুলি আপনারা ক্রয় করতে পারবেন। দেখেন মাছগুলি এক সাইজ, লাল টকটকে দেশি শিং মাছের পোনা। অর্থাৎ আমার ক্যামেরার মাধ্যমে সেই লালটা ধরে তুলে আসতেছে না, আপনারা দেখে শুনে খামার থেকে মাছগুলো ক্রয় করতে পারবেন। অন্যথায় টাইটেল বা ডেসক্রিপশনে নাম্বারে দেওয়া যোগাযোগ করে মাছগুলি অর্ডার করতে পারেন। এখান থেকে সারা বাংলাদেশে হোম সার্ভিসে পোনা দেওয়া হয়। অন্যথায় আপনারা খামার থেকে এসেও মাছগুলি সরাসরি দেখে শুনে বুঝে ক্রয় করতে পারবেন। দেখেন মাছগুলি। তাই আপনারা এই মাছগুলি বায়ু ফ্রগে বা পুকুরে সরাসরি মাত্র 3 মাস লাগবে এই মাছগুলি করতে। মাত্র দুবেলা খাবার দিয়ে যাবেন, ভোরে এবং সন্ধ্যায়, তাহলেই চলবে। দেখেন মাছগুলি। তাই যারা মাছ চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই টাইটেলে বা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর ভিডিওটিতে একটি লাইক দিন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার অনুপ্রেরণা জাগে। দেখেন মাছগুলি। আর মাছ ক্রয় করার জন্য অবশ্যই যোগাযোগ করুন। ভালো লাগলে অবশ্যই মাছগুলি ক্রয় করবেন। ধন্যবাদ। আজ এই পর্যন্তই।